স্মার্ট ওয়াচ এবং ইকেজি সত্যি কি জীবন বাঁচাতে পারে? হ্যাঁ, আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ। আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সবাইকে। আজ আমরা এমন একটা আধুনিক প্রযুক্তি নিয়ে কথা বলবো যা অনেকের রিস্টে আছে, সেটি হচ্ছে যে স্মার্ট ওয়াচ। প্রশ্ন হচ্ছে, এই ছোট ডিভাইসটি কি সত্যিই আপনার জীবন বাঁচাতে পারে? আমরা জানি স্মার্ট ওয়াচ শুধু সময় দেখায় না, এর ভিতরে আছে অপটিক্যাল হার্ট সেন্সর, যা আপনার হাতের রক্ত প্রবাহের পরিবর্তন মাপতে পারে। এই সেন্সর থেকে ঘন ঘন তথ্য সংগ্রহ করে এবং ঘড়িটি আপনার হার্ট রেট, রিদম এবং ঘুমের গুণমান সম্পর্কে তথ্য দেয়। নতুন মডেলগুলো আবার ইসিজি বা ইলেকট্রোকার্ডিওগ্রাম পর্যন্ত করতে পারে। মানে ঘড়িটি আপনার রিস্ট থেকেই, কবজি থেকেই হার্টের বিদ্যুৎ বা ইলেকট্রিক্যাল কার্যকলাপ কীরকম সেটা আপনাকে জানিয়ে দিবে, যা আগে শুধু হাসপাতালেই করা যেত। আপনি ভাবতে পারেন, একটা ঘড়ি আবার কিভাবে রোগ ধরবে? তবে অনেক ক্ষেত্রেই এটি আর্লি ওয়ার্নিং সিস্টেম হিসেবে কাজ করে। এই যেমন ধরুন, অনেকের অনিয়মিত হার্টবিট, যা অনেক সময় লক্ষণ ছাড়াই ঘটে থাকে। Apple watch, Samsung watch, Fitbit, অনেক মডেল কিন্তু এট্রিয়াল ফিব্রিলেশনের মতো এরিথমিয়া কিংবা সুপ্রাভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়ার মতো এরিথমিয়াও শনাক্ত করতে পারে। যদি হঠাৎ হার্টবিট 120-এর উপরে বা 40-এর নিচে নেমে যায়, তখন এই ওয়াচ আপনাকে সতর্কবার্তা দেয়। নতুন মডেলগুলো অনেক সময় আপনার মানসিক চাপ কেমন, অক্সিজেনের পরিমাণ কেমন সেটিও কিন্তু মাপতে পারে, যা হার্ট রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউরোপ এবং আমেরিকাতে অসংখ্য উদাহরণ আছে যেখানে মানুষ এই ওয়াচ নোটিফিকেশন দেখে ডাক্তারকে ফোন করেছেন এবং দ্রুত চিকিৎসা পাওয়ায় হার্ট অ্যাটাক বা স্ট্রোক এড়াতে পেরেছেন।
অ্যাপল কোম্পানির নিজস্ব রিপোর্ট অনুযায়ী তাদের যে ইসিজি ফিচার আছে সেটা হাজারো মানুষকে এট্রিয়াল ফিব্রিলেশন শনাক্ত করতে সাহায্য করেছে। তবে মনে রাখতে হবে, এই ওয়াচ কিন্তু ডাক্তার নয়, বরং আপনার শরীরের এক আর্লি অ্যালার্ম সিস্টেম মাত্র। অনেকে ভাবেন স্মার্ট ওয়াচ থাকলে আর ডাক্তারের দরকার নেই। এটি কিন্তু খুবই ভুল ধারণা। স্মার্ট ওয়াচ সে 12 লিড ইকেজি থাকে না, এটি একটি মাত্র লিড এবং এখানে অনেক সময় ফলস পজিটিভ বা ফলস নেগেটিভ ইনফরমেশনও দিতে পারে। এই যেমন সিগন্যাল দুর্বল হলে ভুলভাবে হার্টবিট অনিয়মিত দেখাতে পারে। তাছাড়া ঘড়ি হার্ট ব্লক বা অ্যানজাইনা বা ব্লাড প্রেশার সঠিকভাবে বলতে পারে না। এগুলোর জন্য এখনও প্রপার মেডিকেল ইভ্যালুয়েশন কিন্তু দরকার। তাই ঘড়ি আপনাকে সতর্ক করবে, কিন্তু রোগ নির্ণয় করবে আপনার ডাক্তারই। তো ভবিষ্যতের হার্ট মনিটরিংকে আরও উন্নত করার জন্য স্মার্ট ওয়াচকে আরও উন্নত প্রযুক্তি নিয়ে আসতে হবে। এগুলি একদিন হয়তো ব্লাড সুগার, কোলেস্টেরল, এমনকি কার্ডিয়াক এনজাইম পর্যন্ত মাপতে পারবে। এআই এবং জেনেটিক ইনফরমেশনের সাথে যুক্ত হয়ে এগুলি আমাদের হার্টের রোগের ঝুঁকি আগেভাগেই পূর্বাভাস দিতে পারবে। ভাবুন তো, আপনার ঘড়ি আপনাকে বলছে আজ একটু বিশ্রাম নিন, আপনার হৃদয় অতিরিক্ত চাপ নিচ্ছে। এটাই হতে যাচ্ছে ভবিষ্যতের প্রিভেন্টিভ কার্ডিওলজি। এই যেমন আমরা অনেক সময় ড্রাইভ করে থাকি এবং ড্রাইভিংয়ে যদি একটু এদিক সেদিক দেখে আমাদেরকে বলে যে একটু ব্রেক নেওয়ার জন্য, একটু টি বা কফি খাওয়ার জন্য এবং ব্রেক নেওয়ার পরে যাতে আবার যেন ড্রাইভ করে থাকি। এটি সবই সেন্সরের মাধ্যমে এটি বলতে পারে যে আমাদের ড্রাইভিং কতটুকু নিরাপদে হচ্ছে না হচ্ছে। ঠিক তেমনি স্মার্ট ওয়াচও আপনাকে বলে দিবে প্রিভেন্টিভ কার্ডিওলজিতে কতটুকু ভূমিকা ভবিষ্যতে রাখবে।
স্মার্ট ওয়াচ প্রতিদিন পরুন, বিশেষ করে ঘুমের সময়। নোটিফিকেশন কখনো উপেক্ষা করবেন না। অস্বাভাবিকতা পেলে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আপনার স্মার্টফোন আগেই আপনাকে বলে দিবে। হার্ট ডাটাগুলো রেকর্ড করে রাখুন, যাতে ডাক্তারের কাছে গেলে সহজে বিশ্লেষণ করতে পারেন। সেই সাথে সাথে ব্যায়াম, হাঁটা, সঠিক খাদ্যাভ্যাসের বিকল্প কিন্তু কিছুই নেই। ঘড়ি হচ্ছে যে শুধুমাত্র সহায়ক। পরিশেষে আমি বলবো, প্রযুক্তি আমাদের পাশে আছে, কিন্তু হৃদয় আমাদের নিজেরই। স্মার্ট ওয়াচ শুধু আপনাকে সতর্ক করে, সিদ্ধান্ত নেবে আপনার সচেতনতা এবং চিকিৎসা পরিকল্পনা। তাই প্রযুক্তিকে সহযোগী বানান, বিকল্প নয়। নিজের হৃদয়কে ভালোবাসুন, কারণ এটাই আপনার জীবনের আসল ইঞ্জিন। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ। হৃদয়ের যত্ন শুরু হোক আজ থেকেই। হয়তো আপনার কবজিতে বা রিস্টে যে ওয়াচটা আছে, সেই লাইফ সেভিং অ্যালার্ম আপনার জীবনকে হয়তো একদিন পাল্টিয়ে দিতে পারবে। আজ এই পর্যন্ত। আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।